মুকু, বিছনার এই অবস্থা কে করেছে বাবা? কি হয়েছে? বিছনাটার এই অবস্থা কে করেছে? কি অবস্থা, বালিশের কম্বল মানে সব বালিশ টালিশ তুই ছড়িয়ে রেখে দিয়েছিস, কেন করেছিস এটা? বালিশটা দাও, বালিশটা দিবি না? এদিকে তাকা মুকু, বালিশটা দিবি না? বালিশটা দাও, বালিশটা দাও। ও বাবা, আমার বাবা তোমার বাবাটা, বালিশটা দাও বাবা। এখানে এখানে এখানে, আবার এখানে। নাক দিয়ে জল বেরোচ্ছে। দেখি দাঁতটা, দেখি তো দাঁতটা, দাঁতটা দেখি না, দাঁতটা দেখি, দাঁতটা দেখি। বাবারে বাবা, কালকে ব্রাশ করলি না তুই? হুম, তাই ভাবি চকচক করছে কেন? আবার এখানে চুলকে দিতে হবে। মজা পেলি?